চলছে 2024 লোকসভা ভোটের গণনা, আর ভোট গণনাতে কিন্তু এক্সিট পোলকে একেবারে বড় ধাক্কা দিয়ে দিয়েছে। যখন থেকেই ভোট গণনা শুরু হয়েছে, ভোটের রেজাল্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। পশ্চিমবঙ্গে একেবারে উল্টো পুরাণ, যেখানে এক্সিট পোল দাবি করেছিল বিজেপির আসন সংখ্যা বাড়বে, সেখানে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি প্রথম থেকেই দাবি করে আসছেন যে এক্সিট পোল ভুয়ো, এটা বিজেপি মিডিয়া তৈরি করেছে। তৃণমূল কংগ্রেস 30টি আসন পাবেই, 30-এর বেশি আসন পাবে এবং সবথেকে কম হলে 26টি আসন তারা পাবেই, এমনই দাবি করেছিল মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল হাই কমান্ড। আর যত বেলা গড়াচ্ছে ততই কিন্তু তৃণমূলের দিকে একটা ট্রেন্ড, তৃণমূল ঝড়ে কিন্তু বেসামাল হয়ে পড়ছে বিজেপি। কারণ 30-11 একেবারে ধারে কাছে নেই বিজেপি। যেখানে 2019 সালে বিজেপি 18টি আসন পেয়েছিল, সেখান থেকেও কিন্তু অনেক কম। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী থেকে শুরু করে যে জনমোহিনী প্রকল্পগুলি চালু করেছেন মমতা ব্যানার্জি, সেগুলি কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এবং দুর্নীতির যে সমস্ত অভিযোগ ছিল, দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালী ইস্যু, চাকরি বাতিল, তৃণমূলের ভোট ব্যাংকে কোনো প্রভাব ফেলতে পারেনি বিজেপি। বিভিন্ন দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালী ইস্যু, একেবারে তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে ঝড় তুলেছিল বিজেপি সহ সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি। কিন্তু সেই সমস্ত অভিযোগ ধোপে টেকেনি, বাংলার মানুষ তাতে কর্ণপাত করেনি। আজ কিন্তু বোঝা যাচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক কিন্তু অক্ষত আছে, কোনো দুর্নীতি বাংলার তৃণমূলের ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারেনি। লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু বড় জয়, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর হাড্ডাহাড্ডি লড়াই চলছে তমলুকে, দেবাংশু ভট্টাচার্য ভার্সেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ধারে কাছে নেই সায়ন ব্যানার্জি। দেবাংশু ভার্সেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের লড়াইয়ে কিন্তু রীতিমতো তোলপাড়। কখনো এগিয়ে যাচ্ছেন দেবাংশু ভট্টাচার্য, কখনো এগিয়ে যাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই মুহূর্তে বিরাট সংখ্যক ভোটে এগিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, 5000-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এগিয়ে থাকার পরপরই মুখ খুলি বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তমলুকের দিকে কিন্তু নজর সকলের। ভোটের দিন তমলুকের দিকেই নজর ছিল সকলের। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু ভোট শুরু 2 ঘন্টা আগে থেকে মাঠে নেমে পড়েছিলেন, দাঁতে দাঁত চেপে লড়াই করেছেন, গোটা তমলুক লোকসভা কেন্দ্র ঘুরেছেন সারাদিন, বিক্ষোভের মুখে পড়েছেন, রীতিমতো উত্তাল হয়েছে তমলুক নন্দীগ্রাম। নন্দীগ্রামও কিন্তু অশান্ত ছিল, তৃণমূল নেতা খুন থেকে শুরু করে বিজেপি কর্মী খুন সব মিলিয়ে কিন্তু ধুন্ধুমার কাণ্ড ছিল তমলুক লোকসভা কেন্দ্রে। সেই তমলুক লোকসভা কেন্দ্রে এখন পর্যন্ত কিন্তু লিড দিচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেবাংশু ভট্টাচার্যকে। আর তারপর পরে কিন্তু মুখ খুলে বোমা ফাটালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 400 পারের হুঙ্কার দিয়ে গরিষ্ঠতা জোটাতেই হিমশিম খাচ্ছে বিজেপি। উত্তরপ্রদেশে উল্টো পুরাণ ঘটেছে ভোট মানচিত্রে। অখিলেশ কংগ্রেস জোট বাজিমাত করে হু হু করে এগিয়েছে তাদের বিজয় রথ। বেশিরভাগ এক্সিট পোলের হিসেব উল্টে দিয়ে পশ্চিমবঙ্গে গতবারের থেকেও ভালো ফল করার পথে অনেকটাই এগিয়ে তৃণমূল কংগ্রেস। আগের বারে জেতা বালুরঘাট, কোচবিহার, রায়গঞ্জ, হুগলি, বাঁকুড়া, আসানসোলও পিছিয়ে পড়েছে বিজেপি। তার মধ্যে যে কটি দ্বীপ ধিক ধিক করে জ্বলছে তার মধ্যে অন্যতম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দুপুর 2টো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী তমলুকে 5000-এরও বেশি ভোটে এগিয়ে আছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যেটা দুপুর 1টার সময় 8000-এর বেশি ভোট ছিল। বিজেপি প্রার্থীর দাবি, তারপরই মুখ খুলেছেন তিনি। তাঁর দাবি, 2 রাউন্ডের শেষে 8000 ভোটে এগিয়ে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে এখনও যেহেতু গণনা অনেকটাই বাকি, এখনই কোনো প্রেডিকশন দিতে রাজি নন তিনি। অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের শেষে 8000-এর ভোটে এগিয়েছিলেন, এখনও পর্যন্ত তৃতীয় রাউন্ড চলছে দুপুর 2টো, এখনও পর্যন্ত তিনি এগিয়ে আছেন 5000 ভোটে। লিড হয়তো কিছুটা কমেছে দেবাংশুর থেকে। তারপর পরই কিন্তু মুখ খুলি বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যেহেতু এখনও গণনা অনেকটাই বাকি, প্রায় 20 রাউন্ড পর্যন্ত গণনা হবে, তাই এখনই তিনি প্রেডিকশন দিতে রাজি নন। সার্বিকভাবে দেশে বিজেপির ফল আশাব্যঞ্জক তো নয়ই, আর বাংলায় তো বড়সড় ধাক্কা, বঙ্গে বিজেপির রথী মহারথীরা আছড়ে পড়ার দিকে। কি মনে করেন প্রাক্তন বিচারপতি বিজেপি প্রার্থী? তিনি বলেন, ঘোষণা মতো 2-3 রাউন্ডেই ঘোষণা হয়েছে, এখনও বেশিরভাগ রাউন্ডের ঘোষণাই বাকি। এটা একটা প্রাথমিক ফল, অপেক্ষা করতে হবে আরও কয়েক ঘন্টা। সারা দেশে উল্লেখযোগ্যভাবে ভালো ফল করেছে কংগ্রেস, এনডিএকে জোরদার টক্কর দিয়েছে ইন্ডিয়া জোট। এই ট্রেন্ড নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বললেন, এখনও অনেক রাউন্ড গণনা বাকি, তাই এখনই কোনো কিছু বলা ঠিক হবে না। তবে জোরদার ধাক্কা কিন্তু খেয়েছে বিজেপি। বিজেপির বিরুদ্ধে কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে একাধিক ইস্যু কাজ করেছে। আর রাজ্যে কিন্তু কেন্দ্রীয় বঞ্চনা, 100 দিনের কাজে টাকা দেয়নি দীর্ঘদিন ধরে বিজেপি সরকার, সেটাই কিন্তু বুমেরাং হয়ে গেছে। কারণ 100 দিনের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ আছে রাজ্যে। তার মধ্যে আবাস যোজনা থেকে শুরু করে একাধিক কেন্দ্রীয় যোজনা। বিজেপির যে দাবি ছিল যে তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার দুর্নীতি করেছে, লুটে পুটে খেয়েছে টাকা, কিন্তু সেই সমস্ত দাবি রাজ্যের মানুষ একেবারে উড়িয়ে দিয়েছেন, সেই সমস্ত দাবি ধোপে টেকেনি। অর্থাৎ বিজেপি দুর্নীতির দাবি করে যে টাকা আটকে রেখেছিল দীর্ঘদিন ধরে, সেই টাকা দেয়নি দীর্ঘদিন ধরে, সেই বঞ্চনায় কিন্তু তোলপাড় ফেলে দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি পুজোর আগে দিল্লিতে, দিল্লি কাঁপিয়ে দিয়েছিলেন। তারপর পর রাজ্যে কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে একাধিকবার আন্দোলন সংগঠিত হয়েছে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে। সেই কেন্দ্রীয় বঞ্চনাটাই কিন্তু মূল ইস্যু হয়ে গেল একেবারে রাজ্যে। তরতর করে আগিয়ে গেল তৃণমূলের ভোট ব্যাংক। অর্থাৎ বাংলার মানুষ দুর্নীতি ইস্যুটাকে একেবারে ফুৎকারে উড়িয়ে দিলেন। তার মধ্যে সন্দেশখালী ইস্যু, নারী নির্যাতন ধোপে টিকল না বিজেপি সহ বিরোধীদের। তবে এখনও পর্যন্ত গণনা চলছে, 20 রাউন্ড পর্যন্ত গণনা হবে, যেখানে 2-3 রাউন্ডের গণনা হয়েছে। তাই এখনও পর্যন্ত কোনো মন্তব্য করতে রাজি নন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শেষ পর্যন্ত কি হবে, যেখানে তৃণমূল কংগ্রেস 30-31টা আসনে এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে, যেখানে বিজেপি 10-11-র মধ্যে রয়েছে। 2021 সালের বিধানসভা নির্বাচনের রেজাল্টের প্রতিচ্ছবিই কিন্তু উঠে আসছে এই নির্বাচনে। অর্থাৎ 2019 সালে যে আশাব্যঞ্জক ফল করেছিল বিজেপি, তার পরপর একাধিক ইস্যু নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস ঝাঁপিয়ে পড়েছিল। মমতা ব্যানার্জির জন্য একেবারে লক্ষ্মীর ভাণ্ডার বিরাট একটা ফ্যাক্টর হিসাবে কাজ করেছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করে দিয়েছেন, বিভিন্ন সমাজ কল্যাণমূলক প্রকল্প চালু করেছেন, কৃষক বন্ধু থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, একাধিক প্রকল্প, ঐক্যশ্রী, একাধিক প্রকল্প, সাধারণ মানুষের হাতে টাকা পৌঁছেছে। আর এটাই কিন্তু তৃণমূলের ভোট ব্যাংককে সুরক্ষিত রেখেছে, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে, তৃণমূল কংগ্রেস যে একটা বিরাট মার্জিনে জিততে চলেছে, কারণ 30-এর আশেপাশেই কিন্তু ঘোরাফেরা করছে দীর্ঘ কয়েক ঘন্টা ধরে, প্রায় 3-4 ঘন্টা ধরে। সকালবেলায় 10টা, 11টা, 10:30টার মধ্যে কিন্তু বিজেপি আগিয়েছিল, যখন পোস্টাল ব্যালটে গণনা চলছিল, কিন্তু তারপর পর ইভিএম খুলতেই কিন্তু একেবারে তোলপাড়। তৃণমূল কিন্তু ধীরে ধীরে আগাতে থাকে, অর্থাৎ সবুজ ঝড়ে বেসামাল গেরুয়া। শেষ পর্যন্ত কি হতে চলেছে, দেশেও কিন্তু একটা বড় সড় অঘটনের পথে। এনডিএ জোট আগিয়ে গেছে ঠিকই, প্রায় 300-র কাছাকাছি সংখ্যাগরিষ্ঠতা পার করে দিয়েছে, কিন্তু বিজেপির মধ্যে একটা সংশয়, ভয় কিন্তু রয়ে গেছে, কারণ বিজেপি একাই সংখ্যাগরিষ্ঠতা পার করতে পারেনি, যেখানে 400 আসন পাওয়ার দাবি করেছিল।
তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে? কারণ এনডিএ জোট আগিয়ে গেলেও ঘোড়া কেনাবেচার যে রাজনীতি ভারতবর্ষের বুকে হয় টাকা দিয়ে, তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, কে দিল্লির মসনদে বসবেন? এক্সিট পোল একেবারে ধুয়ে মুছে সাফ। শেষ পর্যন্ত কি হয় ভোটের রেজাল্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।